সামনেই পঁচিশে ডিসেম্বর, আর পঁচিশে ডিসেম্বরের আগে জাঁকিয়ে শীত পড়বে এমনটাই কিন্তু প্রত্যাশা করেন রাজ্যের সাধারণ মানুষ। কিন্তু পশ্চিমী ঝঞ্ঝার ফলে এই মুহূর্তে তাপমাত্রা ফের ঊর্ধ্বমুখী। বিগত সপ্তাহে যে তাপমাত্রার পতন হয়েছিল তাতে কিন্তু অনেকটাই স্বস্তি পেয়েছিলেন রাজ্যের সাধারণ মানুষ এবং শীতের মরশুমে মানুষ ফেস্টিভ মুডে ছিলেন, কিন্তু আবারও হঠাৎ করে পশ্চিমী ঝঞ্ঝার কারণে শীত উধাও হলো। এবার আমি কথা বলে নেব আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধনের কাছে। অঙ্কিতার থেকে জানার চেষ্টা করব যে আজকে সারাদিন ওয়েদার কিরকম যাবে। অঙ্কিতা, যদি প্রথমেই বলো যে আজকে সারাদিন ওয়েদার কিরকম যাবে, কি বলছে agartala হাওয়া অফিস?
একদমই দেখো, আমরা দেখেছি যে গত কয়েকদিন গোটা রাজ্যে একেবারে শীতের যে কাঁপানো দাপট, সেই দাপট কিন্তু ছিল। তবে যেন হঠাৎ করে একটা ব্রেক কষেছে ঠান্ডা, এবং এই নিম্নচাপের জেরে রাজ্যের একাধিক জেলায় কিন্তু এবার ধীরে ধীরে গরম বা একটা উষ্ণ তাপমাত্রা অনুভূত হচ্ছে। বিশেষ করে আহ গোমতী এছাড়া পশ্চিম জেলায় তাপমাত্রা কিন্তু সামান্য হলেও গত চব্বিশ ঘন্টা থেকে বেড়েছে, এবং এই যে অন্তর অন্তর তাপমাত্রার বাড়তে শুরু করেছে তাকে কেন্দ্র করে কিন্তু শীত প্রেমী যারা মানুষ রয়েছে তাদের অনেকটাই তারা একেবারে খুশি নয়। কারণ তুমি যে কথাটা বলছিলে যে পঁচিশে ডিসেম্বর এবং তারপরে রয়েছে থার্টি ফার্স্ট নাইট, আর এই থার্টি ফার্স্ট নাইট এবং পঁচিশে ডিসেম্বর মানেই একটা পিকনিকের ধুম। কিন্তু এর মধ্যে আমরা এই সপ্তাহের প্রথম অর্থাৎ সোম, মঙ্গল এবং বুধবার যদি দেখি, এই সোম, মঙ্গল এবং বুধবারে কিন্তু অন্তরে অন্তরে তাপমাত্রা বৃদ্ধি পেয়েছে। আর এই তাপমাত্রার বৃদ্ধির ফলে আগামী চব্বিশ ঘন্টাতেও হাওয়া অফিসের যে বার্তা, সেই বার্তা অনুযায়ী সামান্য হলেও আবারও এক ডিগ্রি তাপমাত্রা বাড়তে পারে। কারণ সকালে কুয়াশাচ্ছন্ন আকাশ বা একেবারে কুয়াশার চাদরে মোড়া গোটা রাজ্য দেখা গেলেও বেলা বাড়তে অর্থাৎ নটা নাগাদ কিন্তু একটা গরম অনুভূত হচ্ছে। আবার বিকেল নাগাদ একেবারে যে হাড় কাঁপুনি ঠান্ডা আমরা দেখেছিলাম বা ঠান্ডার যে একটা দাপট দেখেছিলাম, সেই দাপট কিন্তু আগামী চব্বিশ ঘন্টা বা এই সপ্তাহের শুরু থেকেই আমরা দেখছি না এবং আগামী চব্বিশ ঘন্টাতেও আমরা দেখবো না বলেই কিন্তু এই মুহূর্তে হাওয়া অফিসের যে বার্তা। তোমাকে একটু জানিয়ে রাখছি যে হাওয়া অফিসের যে বার্তা, সেই বার্তা অনুযায়ী সর্বোচ্চ তাপমাত্রা কত ডিগ্রিতে গিয়ে পৌঁছেছে। সর্বোচ্চ তাপমাত্রা রয়েছে ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে এগারো ডিগ্রি সেলসিয়াস। এবং আমরা আজ থেকে প্রায় দশ বারো দিন আগেও দেখেছিলাম রাজ্যের সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু প্রায় কুড়ি ডিগ্রি সেলসিয়াসে গিয়ে নেমে উঠে কুড়ি ডিগ্রি সেলসিয়াসে গিয়ে নেমেছিল এবং সর্বনিম্ন তাপমাত্রা দেখা গেছে পনেরো থেকে ষোলো। কিন্তু সেই জায়গায় হঠাৎ করেই আবার লাফ দিয়ে সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু ত্রিশ ডিগ্রি সেলসিয়াসে পৌঁছেছে। অর্থাৎ ফারাকটা তুমি বুঝতেই পারছো, প্রায় প্রতিনিয়ত যে তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে তাতে ফারাকে পরিলক্ষিত হচ্ছে যে তিন থেকে চার ডিগ্রি কোনোদিন, বা আবার দেখা যাচ্ছে যে দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা প্রতিদিন বাড়ছে। এবং এই যে শীতের দাপট, আমরা দেখেছিলাম হাওয়া অফিসের বার্তা অনুযায়ী যে পঁচিশে ডিসেম্বরের পর থেকে শীতের আমেজ আরো বেশি পরিলক্ষিত হবে, তাদের যে রিপোর্ট বেরিয়ে এসেছিল সেই রিপোর্টে কিন্তু সবটাই খোলাসা করে দিয়েছিল তারা। কিন্তু সেই জায়গায় এই যে পশ্চিমী ঝঞ্ঝা, এই পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু শীতের পথে কাটা হয়ে দাঁড়িয়েছে, যার জন্য আগামী চব্বিশ ঘন্টা এবং এই গোটা সপ্তাহ যে একেবারে হাড় কাঁপুনি শীত বা শীতের যে দাপট তা পরিলক্ষিত নাও হতে পারে। তাই পঁচিশে ডিসেম্বরের যে রাত, সেই রাত এবং এই বড়দিন কিন্তু আমাদের এই হালকা শীতের আমেজেই কাটাতে হবে। যদিও থার্টি ফার্স্ট নাইটে সামান্য শীত নামতে পারে বা এই যে তাপমাত্রা তার পতন ঘটতে পারে বলেই কিন্তু এই মুহূর্তে পূর্বাভাস দেওয়া হচ্ছে। যাই হোক, সবটাই আবহাওয়া এবং আমরা এখনই হলফ করে কিছু বলতে পারছি না, আগামী বুলেটিনের জন্য আমাদের দর্শকদের অবশ্যই অপেক্ষা করতে হবে। কিন্তু এই যে ঝঞ্ঝা, এই ঝঞ্ঝার ফলে কিন্তু প্রভাব পশ্চিমবঙ্গেও পড়বে, আমাদের একেবারে পার্শ্ববর্তী রাজ্য পশ্চিমবঙ্গ, আর সেই পশ্চিমবঙ্গেও কিন্তু এখন প্রভাব পড়তে শুরু করেছে। কারণ আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে নিম্নচাপের জেরে পশ্চিমবঙ্গের একাধিক জেলায় তৈরি হয়েছে বৃষ্টির সম্ভাবনা এবং দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের জেলাতেও বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এছাড়া নতুন করে যে ঠান্ডার জমার যে একটা কামব্যাক, সেই কামব্যাক কবে হবে এমনটাই কিন্তু প্রশ্ন তুলছে সাধারণ মানুষ। কারণ এই ডিসেম্বর এবং জানুয়ারিতে সব থেকে বেশি জাঁকিয়ে শীত পড়ে, সেক্ষেত্রে কবে হবে ঠান্ডার কামব্যাক? সেক্ষেত্রে আবহাওয়া দপ্তরের যে পূর্বাভাস বা আবহাওয়া দপ্তর সূত্রে জানা গেছে যে বুধবার থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আবহাওয়ার একটা বদল চোখে পড়বে। বিশেষ করে কুড়ি এবং একুশে ডিসেম্বর পশ্চিমবঙ্গের প্রায় সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে এবং বৃষ্টির ভ্রুকুটি কাটলেই ঠান্ডা পড়তে পারে বা জাঁকিয়ে শীত অনুভূত হতে পারে। তবে এই যে নিম্নচাপ, এই নিম্নচাপের জেরে একদিকে পশ্চিমবঙ্গে বৃষ্টি এবং তার প্রভাব রাজ্যে পড়তে পারে। কি প্রভাব পড়তে পারে? মেঘলা আকাশ থাকতে পারে, আর এই মেঘলা আকাশ থাকায় শীতের দাপট বেশ খানিকটা কিন্তু রাজ্যে এখন ফিকে হয়ে গেছে। তাই আগামী আটচল্লিশ ঘন্টায় দক্ষিণবঙ্গের সব জেলায় দু থেকে চার ডিগ্রি তাপমাত্রা বেড়ে যেতে পারে, ঠিক তেমনি রাজ্যেও কিন্তু এক থেকে দু ডিগ্রি তাপমাত্রা বেড়ে যেতে পারে। অন্যদিকে আহ আলিপুর আবহাওয়া দপ্তরের আরো একটি বার্তা যে কাল থেকে হাওয়ার যে একটা বদল হবে তার সব থেকে বেশি পরিলক্ষিত হবে কলকাতায় এবং তিলোত্তমার যে মহানগরী, সেই মহানগরীতে চড়তে শুরু করবে তাপমাত্রা। ইতিমধ্যে মহানগরীর তাপমাত্রা পনেরো ডিগ্রির উপরে পৌঁছে গেছে। আগামী শুক্র এবং শনিবার কলকাতা শহরে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া উত্তরবঙ্গের কথা যদি আমাকে বলতে হয়, আগামী শুক্র এবং শনিবার উত্তরবঙ্গেও বৃষ্টির পূর্বাভাস রয়েছে, বিশেষ করে উত্তরবঙ্গের দুই পার্বত্য জেলা।
অঙ্কিতা, তোমাকে একটু থামাবো। এ রাজ্যের পাশাপাশি কলকাতার দিকে যদি আমরা নজর রাখি তাহলে দেখবে কলকাতাতেও তাপমাত্রার পরিমাণ বাড়ছে এবং সেই সঙ্গে বাংলার কোন কোন জায়গায় বৃষ্টি হবে এবং বাংলার তাপমাত্রা আগামী আটচল্লিশ ঘন্টা কিরকম যাবে, কি জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর, সেটা যদি একবার বলো।
একদমই দেখো, বৃষ্টির জন্য এই মুহূর্তে পশ্চিমবঙ্গের যে কয়েকটি জায়গার নাম উল্লেখ করা হয়েছে তা হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, পূর্ব মেদিনীপুর, হুগলি, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, তার পাশাপাশি পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবার তাপমাত্রা কেমন থাকতে পারে? তাপমাত্রা কিন্তু আরো বাড়তে পারে, সম্ভাবনা রয়েছে যে আরো আজ থেকে আগামী চব্বিশ ঘন্টা এবং আটচল্লিশ ঘন্টার মধ্যে তাপমাত্রা চার থেকে পাঁচ ডিগ্রি বাড়তে পারে, হাওয়া অফিসের যে বার্তা। আর সেই বার্তা অনুযায়ী বোঝা যাচ্ছে যে ইতিমধ্যেই কিন্তু এই যে জায়গাগুলির কথা আমি বললাম, দক্ষিণ চব্বিশ পরগনা থেকে শুরু করে ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, সেই সমস্ত জায়গায় বৃষ্টির ফলে সেখানে তো অবশ্যই তাপমাত্রার একটা হেরফের থাকবে। অন্যদিকে গোটা পশ্চিমবঙ্গেই তাপমাত্রা কিন্তু আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে আহ অনেকটাই বাড়তে পারে, তিন থেকে চার ডিগ্রি বা তার বেশিও বাড়তে পারে এখনো পর্যন্ত আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে যা জানা গেছে। আর এই নিম্নচাপের জেরে যে বৃষ্টি, এই বৃষ্টিতে অনেকটাই ফিকে হবে সেখানকার আহ ঠান্ডা। অন্যদিকে যে পাহাড়ি এলাকা, কারণ নীল এই সময়টাতে বিশেষ করে tripura বাসী তারা কিন্তু দার্জিলিং, কালিম্পং সে সমস্ত জায়গায় যেতে পছন্দ করে, আর টুরিস্টরা বিশেষ করে এই সমস্ত পাহাড়ি এলাকায় গিয়ে থাকেন। তাই তাদের জন্য একটা বিশেষ বার্তা রয়েছে যে যারাই এই মুহূর্তে দার্জিলিং বা কালিম্পং যাওয়ার জন্য প্ল্যানিং করছেন তাদের তাদেরকে জানিয়ে রাখা খুবই উচিত, কারণ সেখানেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, অর্থাৎ পাহাড়ি এলাকাও কিন্তু ভিজবে এই নিম্নচাপের জেরে। আর চলতি সপ্তাহে একেবারে শেষ দিক পর্যন্ত উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলায় কুয়াশার দাপট থাকতে পারে। তবে আবারও জানিয়ে রাখছে, দার্জিলিং এবং কালিম্পং এর বেশ কিছু জায়গায় কিন্তু হালকা বৃষ্টিপাত থাকতে পারে এবং তার প্রভাব কতটা পড়তে পারে রাজ্যে সে কথা যদি বলতে হয়, তার প্রভাব রাজ্যে পড়তে পারে যে রাজ্যেও এক থেকে দু ডিগ্রি তাপমাত্রা বাড়বে, শীতের তেমন দাপট থাকবে না। অন্যদিকে রাজ্যে কোনো ধরনের বৃষ্টির সম্ভাবনা নেই, তবে মেঘলা আকাশ থাকতে পারে। নীল।
হ্যাঁ অঙ্কিতা, তোমাকে আর একটা যে প্রশ্ন জানতে চাইবো সেটা হচ্ছে এই যে পশ্চিমী ঝঞ্ঝা বা নিম্নচাপটি সেটা আস্তে আস্তে সাউথের দিকে অর্থাৎ কর্ণাটক, তামিলনাড়ুর দিকে সরে যাচ্ছে, যার ফলে কিন্তু বিগত আট মানে মার্জনা করবেন গত আটচল্লিশ ঘন্টায় আমরা দেখেছি যে সাউথে বিশেষ করে তামিলনাড়ুর বিভিন্ন জায়গাতে কিন্তু বৃষ্টিপাত হয়েছে এবং বিভিন্ন জায়গায় জলমগ্ন ছিল। আস্তে আস্তে কি তামিলনাড়ুর দিকে, তামিলনাড়ু বা এই সাউথের দিকে যেদিকে পশ্চিমী ঝঞ্ঝাটা আস্তে আস্তে সরছে সেখানে আগামী চব্বিশ ঘন্টা বৃষ্টি কতটা থাকবে সেটা যদি একবার সংক্ষেপে বলো।
একদমই দেখো, বিশেষ করে এখনো পর্যন্ত আইএমডির যে বার্তা, সেই বার্তা অনুযায়ী দক্ষিণের রাজ্যগুলিতে এবং সবকটি দক্ষিণের রাজ্য নয়, বেশ কয়েকটি দক্ষিণের রাজ্যে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টিপাতের এখনো পর্যন্ত কোনো সম্ভাবনা নেই, কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং গোটা দেশ জুড়ে যেহেতু আহ শীত প্রবেশ করেছে, উত্তরে হাওয়া প্রবেশ করেছে, আর এই উত্তরে হাওয়া প্রবেশ করা মানেই তো শীত, এবং শীতকালে বৃষ্টি এটা খুব কম দেখা যায়, কিন্তু এই বছর দেখা গেছে যে এই পশ্চিমী ঝঞ্ঝা, যা এখন আমরা দেখতে পাচ্ছি যে বিগত দু বছর ধরে প্রায় প্রতিনিয়তই একটা পশ্চিমী ঝঞ্ঝা থাকছে। আর এবার যেহেতু প্রভাবটা দক্ষিণের দিকে রয়েছে, তাই দক্ষিণের ঝাড়খণ্ড সহ কেরালা বেশ কয়েকটি জায়গায়, তামিলনাড়ু বেশ কয়েকটি জায়গায় বৃষ্টির সতর্কবার্তা জারি করা হয়েছে, কিন্তু তাও কিন্তু হালকা থেকে মাঝারি, কিন্তু ভারী বৃষ্টিপাতের এখনো পর্যন্ত কোনো সতর্কতা নেই। আমরা দেখেছিলাম যে জলমগ্ন হয়েছিল বেশ কয়েকটি এলাকা, প্রশাসনের পক্ষ থেকেও একাধিক পদক্ষেপ গ্রহণ করা হয়েছিল, কিন্তু এখন যে আবহাওয়া দপ্তরের এখনো পর্যন্ত যে ব্রডকাস্ট, সেই ব্রডকাস্টে দেখে কিন্তু দেখা গেছে যে বিভিন্ন জায়গায় বৃষ্টির সম্ভাবনা থাকলেও তা কিন্তু অনেকটাই ক্ষীণ, অর্থাৎ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত। তাই দক্ষিণে যারা রয়েছেন বা যারাই রাজ্যের বাসিন্দারা দক্ষিণে বসবাস করছেন বা দক্ষিণে যাওয়ার চিন্তা ভাবনা করছেন, তাদের জন্য এই প্রতিবেদন খুবই গুরুত্বপূর্ণ, কারণ মাঝা হালকা থেকে মাঝারি ভারী বৃষ্টির কিন্তু কোনো সতর্ক বার্তা নেই। যদিও সেখানকার মানুষ একটা আতঙ্কে ছিল যে যদি ভারী বৃষ্টি হয় তবে একটা ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হতে পারে, একটা ভয়ঙ্কর আকার ধারণ করতে পারে, কিন্তু সেই জায়গায় স্বস্তির একটা নিঃশ্বাস ফেলতে পারে সেখানকার মানুষ, কারণ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতেরই কিন্তু এখনো পর্যন্ত সম্ভাবনা রয়েছে। নেই।
হ্যাঁ, একেবারেই ধন্যবাদ আমাদের সঙ্গে এতক্ষণ থাকার জন্য অঙ্কিতা তোমাকে। আগামী চব্বিশ ঘন্টা শীতের যে কনকনে যে শীত, সেই কনকনে শীত উধাও থাকবে। যে পশ্চিমী ঝঞ্ঝা একটা তৈরি হয়েছে, সেই পশ্চিমী ঝঞ্ঝার জন্য আগামী দু তিন দিন শীতের সেইভাবে দেখা পাওয়া যাবে না। পাশাপাশি পশ্চিমী ঝঞ্ঝার জন্য দার্জিলিং সহ দার্জিলিংয়ের যে উপরিভাগ এবং অবশ্যই সিকিম, সেখানে হালকা বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে এবং হালকা বৃষ্টিপাতের সঙ্গে পাহাড়ের বেশ কিছু জায়গায় কিন্তু বরফ পড়বে বলে কিন্তু জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তাই যারা এই মুহূর্তে পাহাড়ে যাওয়ার কথা ভাবছেন, অর্থাৎ দার্জিলিং সিকিমের দিকে বেড়াতে যাওয়ার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু সুখবর যে আগামী আটচল্লিশ ঘন্টায় সেই জায়গাতে একটা বরফ পড়ার সম্ভাবনা থাকছে। অন্যদিকে দুঃখের খবর, যদি আগামী আটচল্লিশ ঘন্টায় বৃষ্টিপাত হয় তাহলে কিন্তু চাষিদের জন্য সেটা মোটেও সুখবর নয়, শীতের ফসল অনেকটাই নষ্ট হবে বলে কিন্তু জানিয়েছে দিল্লির মৌসম ভবন। এখন নিয়ে নেবো ছোট্ট একটা বিজ্ঞাপনের বিরতি। বিজ্ঞাপনের বিরতির পর ফিরে আসছি আমরা অন্য কোনো খবরে, সঙ্গে থাকুন নিউজ ভ্যানগার্ডের পর্দায়।